আচ্ছা, গ্যামন সেতুর কাজ প্রায় সম্পূর্ণ, কি বলবেন?
কালকেও গিয়েছিলাম, 15 তারিখ বলা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন 15 তারিখ, এবং কালকে দেখলাম মানে ফার্স্ট টাইম এরকম দেখলাম যে এই যে মনিটরিং, সরকারের যখন মনিটরিং থাকে, বিভাগের যখন মনিটরিং যখন থাকে, তখন দেখা গেল যে কালকে বিকেলবেলা ওরা কমপ্লিট করে দিয়েছে। কালকে যখন যাই তখন দেখলাম 98% রাত্রেবেলা পিচ করলো এবং মোটামুটি আজকে গ্যামন সেতুর কাজ ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি মনে করি কালকে থেকে ওনাদের প্রতিশ্রুতি মতে ছোটো গাড়িগুলো পাস দেবে, নিশ্চয়ই কালকে থেকে ওনারা বলেছেন আমাদেরকে, কালকে থেকে ছোটো গাড়ি পাস দেওয়া হবে। এবং আমি মনে করি যে আমাদের গ্যামন সেতু লংজিভিটি আছে। এখন আমি বলেছিলাম যে এইভাবে যে কাঁপে যদি কী হবে, যদি এইভাবে কাঁপে যে আমাদের কি টেনশনের কোনো ব্যাপার আছে কি না নাই, ওনারা বলবেন টেনশনের কোনো ব্যাপার নেই, সেটা লংজিভিটি বা সেটা আরও অনেক দিন সেই ব্রিজটা থাকবে। তাই আমি মনে করি সঙ্গে সঙ্গে আমাদের মালুয়াতে একটা বদরপুর বাইপাস এবং পাঁচগাম বাইপাস, এই দুইটা হয়ে গেলে আমাদের সমস্যা, এবং সঙ্গে সঙ্গে আমি মনে করি আমাদের এক্সপ্রেস হাইওয়ে, এই তিনটা জিনিস হয়ে যায় যদি, তাহলে আমাদের ইকোনমি থেকে শুরু করে আমাদের এই জায়গাটা আমাদের আসামের বিভিন্ন জায়গার সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে আমরা অনেক সময় আমরা এবার মানুষ অনেক প্রবলেম ফেস করেছে, ট্রেন নেই, একদিকে রাস্তাঘাট নেই, মানুষ যা ইচ্ছা কথাবার্তা বলে, মানুষ অনেক সময় ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে অনেক সময় অনেক কথাবার্তা বলে, কিন্তু ফার্স্ট টাইমে দেখতে পারলাম যে বরাকের প্রতি মাননীয় মুখ্যমন্ত্রীর যে আন্তরিকতা, বরাকের প্রতি কেন্দ্র সরকারের যে আন্তরিকতা, বরাকের প্রতি রাজ্য সরকারের যে আন্তরিকতা, নিশ্চয়ই সামনের দিন বরাক অঞ্চলের অভিযোগ, মানুষের রাস্তাঘাটের অভিযোগ নিশ্চয়ই সমস্যার সমাধান হওয়ার পথে। এবং সামনের সিজন বলতে সামনের 5 বছর সময় দেওয়া হয়েছে, সে সামনের 5 বছরের মধ্যে আমি মনে করি বরাকের আমাদের যোগাযোগ ব্যবস্থা নিশ্চয়ই সম্পূর্ণভাবে সেগুলো সমাপ্ত করে একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হবে।
আচ্ছা, গ্যামন সেতুর নেম ফলক নেই, যেটা মানে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। কাজের যে ফলক যেটা ছিল, প্রায় 4 কোটি টাকার কাজ হচ্ছে, কিন্তু সেই ফলকটি বিভাগীয় কর্তৃপক্ষ বা
ঠিক আছে, আমি ডিপার্টমেন্টকে বলবো যে ফলক লাগানোর জন্য, এবং সঙ্গে সঙ্গে যে কি কাজ হলো কি না হলো মানুষ জানতে হবে। যেহেতু পাবলিক মানি, পাবলিক ওয়ার্ক, নিশ্চয়ই সেগুলো এখানে কোনো ফাউন্ডেশন স্টোন দেওয়া হয়নি, সেখানে কিছু তো এই জন্য দেওয়া হয়নি, সেটার সঙ্গে আমাদের সেন্টিমেন্ট জড়িত। এখন ফাউন্ডেশন দিন স্টোন দিয়ে আমি বাবা নেব, সেগুলোর দরকার নেই। তাই সেটা বানানো হয়েছে, কীভাবে বানানো হলো, কী বানানো হয়েছে, নিশ্চয়ই আপনি যে কথাগুলো বললেন, আমি ডিপার্টমেন্টকে জানিয়ে দেবো।
আচ্ছা, অনেকে আশঙ্কা করছেন যে ভারী যানবাহন চললে ফের ভেঙে যাওয়ার সম্ভাবনা
সেই আপনার কোয়েশনটাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমরা যখন যাই তখন কাঁপে, ব্রিজটা কাঁপে, তো সেটা টিকবে কি টিকবে না? ওনারা বলছেন যে সেটার তো একটা তো লোড লিমিট আছে, লোড লিমিট যেটা আছে, যেটা যে সেই জিনিসটা যদি মেনটেন করা হয় তাহলে আরও অনেক দিন চলবে, অনেক দিন এই ব্রিজ চলবে।